মিনাসান কন্নিচিওয়া। তো আমাদের আজকের টপিক এ পার্টিকেল। তো এ পার্টিকেলটা খুবই সুন্দর এবং খুবই সহজ একটি পার্টিকেল, যেটার কিছু মাত্র ব্যবহার আছে। তো এই পার্টিকেলটাকে আমরা চিনবো কি করে, বা এটা আমরা বুঝবো কি করে যে এটার ব্যবহার কোথায়? সোজা ভাষায় এটা হচ্ছে কোনো স্থানের আগে বসে। তো গ্রামারের হিসেবে যদি আমি তোমাদের বোঝাই, কোনো স্থানে যাওয়া আসা বা ফিরে আসা বোঝালে স্থানের পরে এ পার্টিকেল বসে। অর্থাৎ いきます, きます, かえります-এর আগে যদি কোনো জায়গা থাকে তাহলে জায়গার পরে এ পার্টিকেল বসে। যদি এটারই আমি উদাহরণ দিয়ে বোঝাই, 学校へ行きます, স্কুলে যাব। স্কুল একটা জায়গা, স্কুলে যাব, いきます যাব, তাই তার আগে এ বসেছে। うちへ行きます, বাড়ি যাব, উচির পরে এ বসেছে কারণ তারপরে いきます আছে। 日本へ来ました, জাপানে গিয়েছিলাম, japan একটা জায়গা, 来ました গিয়েছিলাম, 日本へ来ました। তারপর যদি আমি かえります-এর উদাহরণ দিই, うちへかえりました, বাড়িতে ফিরেছিলাম, বাড়িতে ফিরেছিলাম, তার আগে এ বসলো কারণ তার আগে জায়গা আছে, বাড়ি, বাড়ি একটা জায়গা। এখানে একটা নোট আছে, সে নোটটা হলো যে かえります ভার্বটা, এই ভার্বটা শুধুমাত্র দেশে বা বাড়িতে ফিরে আসার হিসেবে ব্যবহার করা হয় かえります, ঠিক আছে? তো আমাদের এই ছিল এ পার্টিকেলের ব্যবহার। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওটি লাইক করতে পারো এবং কমেন্ট করতে পারো যে তোমার কি কি প্রবলেম হচ্ছে জাপানি ভাষা শেখা নিয়ে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।